নতুন একটি রেসিপির সাথে Susmita's KITCHEN সবাইকে স্বাগত। ডিমের বিভিন্ন রকমের রেসিপির মধ্যে এই ডিমের কষাও কিন্তু সকলেরই খুবই প্রিয়। গরম ভাতের সাথে এই ডিমের কষা খেতে খুবই ভালো লাগে আর একদম কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ডিমের কষার রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ডিমের কষা বানানোর জন্য 7টা ডিম নিয়েছি আর ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে ছুরি দিয়ে ডিমের মাঝখানে অল্প করে কেটে নেব। 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। কড়াই ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। তেলের সাথে হলুদ ভালো করে মিশিয়ে নেব। এবারে ডিমগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। ডিমগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। ডিমগুলোকে ভেজে নেওয়ার পর এবারে দিয়ে দেব আলু। মিডিয়াম সাইজের দুটো আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে হাফ সেদ্ধ করে নিয়েছি। সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম আর আলুর সাথে নুন ভালো করে মিশিয়ে নেব। আগে যেহেতু ফোড়ন দেইনি, তাই ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, কয়েকটা গোটা গরম মশলা আর গোটা জিরে দিয়ে দিলাম। এবারে ফোড়নের সাথে আলুগুলোকেও হালকা লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবারে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এবারে আলুর সাথে পেঁয়াজগুলোকে আরও 1 থেকে 2 মিনিট মতো ভেজে নেব। আলু আর পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবারে লো হিটে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। মশলার জন্য নিয়েছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। টমেটোগুলোকে মিক্সির বাটিতে নিয়ে নেব আর তার সাথে দিয়ে দেব বাকি মশলা। দিয়ে দেব 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, 5 থেকে 6টা রসুনের কোয়া আর 1 ইঞ্চ মতো আদার টুকরো। টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আর আদার স্মুথ একটা পেস্ট বানিয়ে নিলাম।
প্রায় 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। ঢাকা দেওয়ার 1 মিনিট পর আলু আর পেঁয়াজগুলোকে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। আবার একটু পেঁয়াজ আর আলুগুলোকে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব বানানো মশলার পেস্ট। মশলার বাটিতে অল্প জল মিশিয়ে দিয়ে দিলাম। আর পরে যেহেতু বাকি মশলার সাথে হলুদ দেব, তাই এখন অল্প করেই হলুদ দিয়ে দিলাম। সব মশলাগুলোকে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম হিটে ভালো করে কষিয়ে নেব। আমার বানানো রেসিপি যারা নতুন দেখছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আর পুরনো বন্ধুরা অবশ্যই কিন্তু পাশে থাকবেন। এবারে বানিয়ে নেব গুঁড়ো মশলার পেস্ট। তার জন্য নিয়ে নেব 2 চা চামচ জিরে গুঁড়ো, 2 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ মৌরি গুঁড়ো। মৌরিগুলোকে হালকা ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এই মৌরি গুঁড়োর জন্যই ডিমের কষার স্বাদ কিন্তু একদমই অন্যরকম হবে। 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচের একটু বেশি হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন। টেস্টটাকে একটু ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি। আর কালারের জন্য দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প জল মিশিয়ে গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নেব। ঝালের পরিমাণ একদমই নিজেদের ইচ্ছে মতো। ডিমের কষা হোক বা ডিমের মাখা মাখা, যে কোনো রান্নায় এরকম অল্প একটু মৌরির গুঁড়ো দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এদিকে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকেও তেল ছেড়ে এসেছে। বানানো গুঁড়ো মশলার পেস্ট এবারে দিয়ে দেব। মশলার বাটিতে অল্প জল মিশিয়ে দিয়ে দিলাম। সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আবার লো টু মিডিয়াম হিটে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। আমার বানানো ভেজ নন ভেজ বিভিন্ন রকমের রেসিপি আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। কিছুক্ষণের জন্য মশলা ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকেও তেল ছেড়ে এসেছে। এবার দিয়ে দেব সামান্য একটু জল। মশলার সাথে জল ভালো করে মিশিয়ে নিয়ে ফুটতে দেব। 1 মিনিট মতো মশলা লো হিটে ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব ভেজে রাখা ডিম। ডিমগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণের জন্য কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। আর এই সময় নুনের পরিমাণ অবশ্যই দেখে নিতে হবে। কিছুক্ষণের জন্য আবার ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকেও তেল ছেড়ে এসেছে। সব কিছু আবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
ধনে পাতা কুচিগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাস অফ করে 2 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তাহলে রেডি আমাদের আজকের ডিমের কষার রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন আর একটা লাইক সাথে শেয়ারও করে দেবেন। আর রেসিপিটি কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।